দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিজ্ঞান ও প্রযুক্তির লেটেস্ট আপডেটগুলো। আধুনিক যুগে বিজ্ঞান ও প্রযুক্তি অনেক সমস্যার সমাধান দিলেও প্রাকৃতিক দুর্যোগ থেকে যেন কোনো নিস্তার নেই। শুধু ভূপৃষ্ঠেই নয়, মহাকাশেও দেখা যাচ্ছে এই একই সমস্যা। সম্প্রতি মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান স্পেস এক্সের চল্লিশটি স্যাটেলাইট ধ্বংস হয়ে গেছে সৌরঝড়ে।
সফল উৎক্ষেপণের পরেও ব্যর্থ হল স্পেস এক্সের নতুন স্যাটেলাইটের যাত্রা। চলতি সপ্তাহে প্রতিষ্ঠানটির ঊনপঞ্চাশটি কৃত্রিম উপগ্রহের মধ্যে অন্তত চল্লিশটি বিকল হয়ে গেছে সৌরঝড়ে। স্পেস এক্সের ওয়েবসাইটে এক ঘোষণায় এই তথ্য জানানো হয়। রয়টার্স জানায়, সূর্যের বিকিরণের ফলে সৃষ্ট ভূচৌম্বকীয় ঝড় স্টারলিংকের ইন্টারনেট যোগাযোগের জন্য ব্যবহৃত স্যাটেলাইটগুলো ধ্বংস করে ফেলে। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, স্যাটেলাইট উৎক্ষেপণকারী কোনো সংস্থার জন্য এটি এ যাবৎকালের সবচেয়ে বড় ক্ষতির ঘটনা। পৃথিবী থেকে প্রায় একশো তিরিশ মাইল দূরের কক্ষপথে উৎক্ষেপণের একদিন পরই স্যাটেলাইটগুলোর ঝড়ের কবলে পড়ে। এ ধরনের কক্ষপথে নিয়মিত স্যাটেলাইট স্থাপন করে থাকে space X. Low deployment orbit নামে পরিচিত এসব কক্ষপথে দ্রুত সময়ের মধ্যে স্যাটেলাইট স্থাপন করা ও যে কোনো প্রয়োজনে সেটিকে নিরাপদ পৃথিবীতে ফিরিয়ে আনা যায়। তবে স্পেস এক্স কোম্পানি মহাকাশের এই বিরূপ আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে অবগত ছিল কিনা সে ব্যাপারে কিছু জানা যায়নি।
সভ্যতার বিবর্তনে মানব জাতি এখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর প্রাণী। তবে অনেক ক্ষেত্রে প্রাণী জগতের অন্যান্য সদস্যদের বুদ্ধিমত্তা আমাদের অবাক করে। চলুন জেনে নেই এসব প্রাণীদের মধ্যে কে কত বুদ্ধিমান।
বুদ্ধিমত্তা বলতে বিজ্ঞানীরা মূলত সমস্যা সমাধান করার ও কোনো ঘটনার সঙ্গে নিজের সংযোগ স্থাপনের দক্ষতার বিচার করে থাকেন। তাই যে প্রাণী পূর্বের অভিজ্ঞতা থেকে সমস্যার সমাধান করতে পারে তাকে তত বেশি স্মার্ট বা বুদ্ধিমান মনে করা হয়। জার্মান গণমাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদনে উঠে এসেছে এমন কিছু বুদ্ধিমান প্রাণীর নাম। গবেষণা বলছে, লেখা পড়তে পারা এমনকি বানান ভুল ধরার মতো দক্ষতা রয়েছে কবুতরের। আকারে ছোট হলেও তাদের মস্তিষ্কে মানুষের চেয়ে ছয় গুণ বেশি স্নায়ুকোষ রয়েছে। গণনা করার পাশাপাশি বিভিন্ন জিনিস ব্যবহারের বিশেষ দক্ষ কাক। খাবার লুকিয়ে রেখে পরে সেটি খুঁজেও বের করতে পারে তারা। আয়নায় দেখেও চিনতে পারে নিজেকে।
এদিকে মাছেরা নিজের প্রতিচ্ছবি দেখে চিনতে পারলেও কাকের মতো আত্মসচেতন নয় তারা। অনেক সময় তারা নিজের প্রতিচ্ছবির সঙ্গে লড়াই করতেও চেষ্টা করে। যদিও বিজ্ঞানীরা একবার এক মাছের শরীরে একটি চিহ্ন এঁকে দিয়ে দেখেছেন মাছটি আয়নার প্রতিচ্ছবি দেখে দাগটি মুছে ফেলতে সক্ষম হয়েছে। অক্টোপাসের বুদ্ধি অনেকটা মানুষের মতো। মস্তিষ্ক ও আট সুরের অজস্র নিউরন একে জটিল সব কাজ করতে সাহায্য করে। ভিন্ন ভিন্ন মানুষকেও চিনতে পারে তারা। বুদ্ধিমান প্রাণীদের অন্যতম ডলফিন। সামাজিক প্রাণী হিসেবেও তাদের খ্যাতি রয়েছে। মানুষের সঙ্গেও সহজেই মিশতে পারে তারা। অন্যদিকে বুদ্ধিমত্তার দিক থেকে কুকুরের চেয়ে এগিয়ে আছে শূকর। গবেষণায় দেখা গেছে, একাধিক নির্দেশনা পালনের পাশাপাশি নাম ধরে ডাকলেও সাড়া দিচ্ছে শূকররা। কম্পিউটার মাউসের গতিবিধি এবং পর্দায় নড়াচড়াও সঠিকভাবে বুঝতে পারে তারা। মানুষের ভাষার পার্থক্য ধরতে পারে কুকুর। নাম অনুযায়ী একাধিক বস্তু শনাক্ত করতে পারে তারা। যে কোনো কাজে তার মালিককে সহযোগিতাও করতে পারে। তাই মানুষের বিশ্বস্ত সঙ্গী হচ্ছে কুকুর। তবে মানুষের সখ্যতা পছন্দ করলেও বুদ্ধিমত্তার পরীক্ষা দিতে বিড়ালদের তেমন কোনো আগ্রহই নেই। মানুষের ডিএনএর সঙ্গে আটানব্বই শতাংশ মিল রয়েছে শিম্পাঞ্জির। তাই প্রাণীদের মধ্যে শিম্পাঞ্জিকেই সবচেয়ে বুদ্ধিমান মনে করেন অনেকে। যদিও বিজ্ঞানীরা বলে থাকেন, মানুষ সাধারণত নিজেদের গণনার ক্ষমতা বা অন্যান্য বৈশিষ্ট্যের সঙ্গে তুলনা করে অন্য প্রাণীর বুদ্ধিমত্তা যাচাই করে, অথচ সেসব প্রাণীদের বেঁচে থাকার জন্য এসব দক্ষতার প্রয়োজন নেই। তাই কোন প্রাণী বেশি বুদ্ধিমান তা যাচাই করা সত্যি কঠিন কাজ।
ঘরে ঘরে ব্রডব্যান্ড ইন্টারনেটের সহজলভ্যতার কারণে ইদানিং হয়তো অনেকেরই মোবাইল ডেটা ব্যবহারের প্রয়োজন পড়ছে না। আর সে কারণে গত দুই মাসে বাংলাদেশে কমে গেছে মোবাইল ডেটা ব্যবহারকারী আর বেড়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা। সম্প্রতি বিটিআরসির এক জরিপে এমন তথ্য দেখা গেছে।
দু হাজার একুশ সালের নভেম্বরে পঁচিশ লাখ আশি হাজার ও ডিসেম্বরে আটাশ লাখ মোবাইল ইন্টারনেট গ্রাহক কমেছে বাংলাদেশে। বাংলাদেশ টেলিযোগাযোগ সংস্থা বিটিআরসির পরিসংখ্যানেও দেখা যাচ্ছে, দুই মাসের ব্যবধানে মোবাইল ইন্টারনেটের গ্রাহক কমেছে তিপ্পান্ন লাখ আশি হাজার আর ব্রডব্যান্ড সেবায় যুক্ত হয়েছে বিশ হাজার নতুন গ্রাহক। বিটিআরসির প্রতিবেদনে আরও জানা যায়, দু হাজার একুশ সালের নভেম্বর মাসের তুলনায় ডিসেম্বরে মোবাইল অপারেটর গ্রামীণফোন ও রবির গ্রাহক সংখ্যা কমেছে আর গ্রাহক বেড়েছে বাংলালিংক ও টেলিটকের। নভেম্বর পর্যন্ত মোবাইল ইন্টারনেট গ্রাহক ছিল এগারো কোটি পঁয়ষট্টি লাখ তিরিশ হাজার। সব মিলিয়ে গত ডিসেম্বরে তা কমে দাঁড়িয়েছে এগারো কোটি সাঁইত্রিশ লাখ তিরিশ হাজারে।
প্রতি তিন মাস পর পর ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহকদের পরিসংখ্যান প্রকাশ হয়। গত সেপ্টেম্বরে ব্রডব্যান্ড ইন্টারনেটে গ্রাহক ছিল এক কোটি সাত হাজার। গত বছরের শেষে ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহক বেড়ে দাঁড়িয়েছে এক কোটি নব্বই হাজারে। কেবল ডিসেম্বরেই বিশ হাজার নতুন গ্রাহক পেয়েছে ব্রডব্যান্ড।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজন দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের ফেসবুক পেজে প্রতি শনিবার রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।